দেখতে পাচ্ছি না।
তুমি কোথায়?
আমি খিড়কি দুয়ারে আছি।
খিড়কি দুয়ারে?
হ্যাঁ।
বলে ও নাতনি।
আরে দেখতে পাই না, খালি নাতনি নাতনি করে। এত বড় বাড়িতে কি করে খুঁজি বলো তো? একটা নয় দুটো নয়, কতগুলো দরজা দেখেছো? কোন দরজা আছে সেটাই শুধু ভাবছি। কোথায় যে গেল খুঁজেই পাই না।
দিদিমা না।
আচ্ছা, জিনিসপত্রগুলো সামলে রাখতে পারো না? কিভাবে ধাক্কা লাগে দেখছো? এ আবার কে গো?
বাবা বাবা, দেখেছো বৌমাকে দেখেছো? হ্যাঁ, যা বলেছিল একদম ঠিক আছে।
আচ্ছা, কে তো চিনি না, জানি না, শুনি না। তা কে তুমি এমন করে আমাকে দেখছো?
ও মা, কি টুকটুকে বউ গো। এদিকে আসো দেখি, দেখি দেখি দেখি। বউ তোমার শাউরি কিন্তু ঠিক করে দিল জান, একদম দুধে আলতা।
সত্যি ওরা খুবই ভালো গো।
হ্যাঁ ভালো, এই জন্য তো বললো বৌমার গুণের কথা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি কে আগে বলো তো?
হ্যাঁ, কে I?
I নয় তো, তুমি কে?
ও আমি কে?
হ্যাঁ, তুমি কে?
আমি আমি সেই আমি সেই বৃন্দাবনের বড়াই মা।
তুমি বৃন্দাবন থেকে এসেছো?
হ্যাঁ
তুমি বৃন্দাবনের বড় মা?
হ্যাঁ।
ও বাবা, একটু আগে তো বলতে পারতে নাকি? এতক্ষণ বলনি কেন তুমি?
আরে বলবো কি করে, দেখা না হলে আমি কি করে বলবো?
কি বাবা, কি খোঁজাটা না খুঁজলাম।
হ্যাঁ,
আচ্ছা, ধাক্কাটা বুঝি তোমার সঙ্গে লাগলো?
ও ধাক্কাটা তাহলে তোমার সঙ্গে লেগেছে, ভালো হয়েছে। আর দেখে শুনে চলতে পারে না।
আগে বলো তুমি কেমন আছো?
আমি আমি খুব ভালো আছি।
ভালো আছো? বাড়ির সবাই ভালো?
হ্যাঁ, বাড়ি সবাই ভালো।
বা ভালো হলে খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার বলো তো, মানে হঠাৎ করে বলা নেই কয়া নেই, দুম করে চলে এলো।
কেন না, সে আমি এসেছি পরে বলছি।
হ্যাঁ,
তা তুমি কেমন আছো?
তাদের বাড়ির বধূরা চিরকাল ভালো না থেকে কি থাকতে পারে বলো? খারাপ থাকবে?
তাদের বাড়ির বধূকে তো ভালো থাকবে না, কে বলেছে ভালো থাকবে?
ভালো, চিরকাল ভালো আছে। কেন?
আর দরজাল শাশুড়ের ওই কুটকুটে ননদি সারাক্ষণ খোটা দিয়ে দিয়ে খোটা দিয়ে দিয়ে এবার পোটা বের করে দেয়।
আরে শুধু পোটা কি, ওই শাশুড়ির ননদ দিয়ে আমার সর্বক্ষণ কি বলে জানো?
হ্যাঁ, কি বলে?
আমি নাকি কৃষ্ণবাদিনী, কৃষ্ণ কলঙ্কিনী।
কৃষ্ণ কলঙ্কিনী।
এমন কলঙ্কিনীর কথা বললে কেউ কি সহ্য করতে পারে গো? বড় কষ্ট হয়, বড় দুঃখ হয়।
আহারে, হবে তো, হবে তো।
কিন্তু দিদিমা, আমার কষ্ট দুঃখ কে বুঝবে বলো তো?
হ্যাঁ,
কেউ বোঝার মতো নেই আমার দুঃখ। তবে একজন আছে, সেই আমার গিরিধারী গো গিরিধারী।
আহারে, আছে। ও তোমার গিরিধারী,
তারই চরণে সুখ দুঃখ ভালো মন্দ আমি সব দিয়ে ফেলেছি, সেই জন্য আমি কিছু মনে করি না।
সুখ দুঃখ ভালো মন্দ, তাহলে
হ্যাঁ, শুধু সুখ দুঃখ নয়, জীবনের সব থেকে মূল্যবান যে সম্পদ নারীদের, সেটাও আমি দিয়ে ফেলেছি।
মূল্যবান সম্পদ।
আরে সেই তো আমার সব, তাকে দেবো না তো কাকে দেবো বলো?
সে কি?
হ্যাঁ,
তা মূল্যবান সম্পদটা কি শুনি?
নারীদের মূল্যবান সম্পদ জাত কুল মান
কি বাবা, তুমি জাত দিয়ে জাত ছুপে দিয়েছো?
সব কিছু দিয়েছি। কেমন করে দিয়েছি জানো?
কেমন করে?
জাত সপেছি কৃষ্ণ পাই, আমি কলঙ্কে মনে ভয় কি আছে, আমি মনে সপেছি রাঙা পদে, তবে সব হারালে কি গো, যা সব হারিয়ে যায় তার কে আছে? কৃষ্ণ আছে। তাই তো আমি কি করেছি জানো? আমি জাত সপেছি কৃষ্ণ পাই, আমি জাত সপেছি কৃষ্ণ পাই, জাত সপেছি কৃষ্ণ পাই, কলঙ্কে মোর ভয় কি আছে, আমি মনে সপেছি রাঙা পদে, তবে সব হারালে কৃষ্ণ আছে। জাত সপেছি কৃষ্ণ পাই, আমি জাত সপেছি কৃষ্ণ পাই। যার চরণে জাত কোনো মানে দিয়েছি, তাকেও আমি আমার কাছে কেমন করে রেখেছি জানো?
কেমন করে রেখেছো?
হরি আমার প্রেমের দেউ, বন কদমে গেথে মালা। হরি আমার প্রেমের দেউ, বন কদমে গেথে মালা। আরে পরিয়ে দিব তোমার গলে, ওই প্রেমের ফাঁসি চিকন কালা, তোমার মীরা জানি ভিখারিণী, মীরা রানী ভিখারিণী, দাও দেখা দাও ডাকো কাজ। আমি যাচ্ছ পেয়েছি কৃষ্ণ পায়ে, আমি যাচ্ছ পেয়েছি কৃষ্ণ পায়ে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জাতি কুলমান আমি কিচ্ছু রাখি নাই দিদিমা, আমি সবকিছু আমার গোবিন্দের চরণে সমর্পণ করেছি। আমি সেই জন্য কষ্ট বলে মনে করি না, আর আমি দুঃখ বলে মনে করি না।
ও, এইবার আমি সব বুঝেছি। বাহ, খুব ভালো কথা। তা তোমার বাড়িতে কেন এসেছি সেটা কি জানো?
কি বা হেতু আগমন এই অভাগিনীর কুটিরে?
কেন এসেছি জানো তো?
কেন কেন?
একটা জায়গায় নিয়ে যাবো বলে এসেছি।
ও মা, যে বাদিনীর ঘরে চিরজীবন বন্দী হয়ে থাকি, কোনোদিন কোথাও।